প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। একটা খুবই আনন্দের, উৎসবমুখর আনন্দের, ভীষণ আনন্দের, মহা আনন্দের একটা খবর আপনাদের সাথে শেয়ার করব। সেটি হচ্ছে, প্রভাবশালী মুসলিম ব্যক্তিত্বদের তালিকায় আবারও ডক্টর মোহাম্মদ ইউনূস। এটি আমাদের জন্য অত্যন্ত গর্বের এবং আনন্দের, পুরো জাতি আজ আনন্দিত। আমরা স্যালিউট জানাই প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে। তিনি আবারও 50তম স্থানে রয়েছেন। প্রভাবশালী মুসলিম ব্যক্তিত্ব 500 জনের মধ্যে তিনি 50তম। গত বছরও তিনি 50তম হয়েছেন, এবারও তিনি 50তম। এখন আমার একটা ক্ষোভ আছে, অনেকেরই ক্ষোভ, যে গত বছর তিনি 50তম হয়েছেন, এইবারও কেন তিনি 50তম? এইবারও কেন নয় উনি 1 নম্বরে? কেন নয়? কারণ উনি হলেন 3-0-র প্রবক্তা, উনি হলেন ক্ষুদ্র ঋণের প্রবক্তা, উনি হলেন সোশ্যাল বিজনেসের প্রবক্তা, উনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা, উনি নোবেল বিজয়ী। এই যে 500 জন ব্যক্তিত্ব, এই 500 জনের মধ্যে কেউ নোবেল প্রাইজ পেয়েছে? কেউ কি 3-0 প্রবর্তন করেছে তার দেশে? কেউ কি ক্ষুদ্র ঋণ? বরং কাতারের আমির 1 নম্বর হয়েছেন 500 জনের মধ্যে। কোন যোগ্যতা আছে তার? তিনি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে ক্ষুদ্র ঋণের যে কনসেপ্ট, সেটি তিনি হায়ার করতে চান। সেখানে কাতারের আমিরকে 1 নম্বর করা হয়েছে মুসলিম বিশ্বের প্রভাবশালী ব্যক্তিদের মধ্যে। এরদোগান আছে 5, 6, 7 নম্বরে, ঠিক আছে? পাকিস্তানের একজন ওয়াজেন আছেন, ঠিক আছে, তারেক জামিল, তিনি রয়েছেন। এই ছাড়া সৌদি বাদশাহ রয়েছেন, অন্যান্য রয়েছেন, কিন্তু প্রত্যেকের মানে যে গুণাবলী রয়েছে তার থেকে 1 নম্বরে শীর্ষে রয়েছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, অথচ তাকে 50তম করা হয়েছে। আমরা এটা তীব্র প্রতিবাদ জানাই। আমরা আন্তর্জাতিক আদালতে যাব, আমরা জাতিসংঘ সাধারণ অধিবেশনে এই বিষয়ে নালিশ করব। কি কারণে? ইসলামের সাথে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কোনো সম্পর্ক না থাকলেও তার অন্যান্য গুণাবলী বিবেচনা করা উচিত ছিল, কিন্তু সেগুলো তারা ভাবেনি। কি লিখেছে? প্রতিবারের মতো, প্রতি বছরের মতো 2026 সালের জন্য বিশ্বের সবচেয়ে প্রভাবশালী 500 মুসলিম ব্যক্তির তালিকা প্রকাশ করেছে জর্ডান ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান the Royal Islamic Strategic Studies Centre. The Muslim 500, 500 influential Muslim 2026 শিরোনামে এই তালিকায় প্রথম কাতারের আমির। এই যে কাতারের আমির প্রথম হওয়ার জানি না আমি, এগুলো আমরা কমপ্লেন করব। দ্বিতীয় হচ্ছে মুফতি তাকি উসমানী। এবারও স্থান পেয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, স্যালিউট তাকে। প্রকাশিত তালিকা অনুযায়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্বের প্রভাবশালী মুসলিম ব্যক্তিত্বদের মধ্যে 50তম স্থানে রয়েছেন। এই জায়গায় হলো আমাদের প্রশ্ন, ওয়াই 50তম? ওয়াই 1 অথবা 1, 2-এর কথা আমরা ভাবি না, আমরা 1।
তালিকায় Interim Prime Minister of Bangladesh, এইটার জন্য প্রশংসা করতে হবে, এটার জন্য কমিটিকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই, শুভেচ্ছা না, ধন্যবাদ জানাই। কি কারণ? তালিকায় আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে Interim Prime Minister of Bangladesh হিসাবে ঘোষণা করা হয়েছে, অর্থাৎ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করা হয়েছে। এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। আর যে কাজটি তারা করেছেন, 50 জনের মধ্যে আমি নামগুলো দেখেছি, 500 জনের নামগুলো দেখেছি, কোনো নোবেল বিজয়ী সেখানে নেই। নোবেল বিজয়ী একজনই, অথচ তাকে 50তম স্থানে গতবারও দিয়েছে, এইবারও 50তম স্থানে দিয়ে তাকে অপমান করা হয়েছে। তাকে অপমান না, বাংলাদেশের মানুষকে অপমান করা হয়েছে। আমরা অপমানিত, আমরা এই অপমান সহ্য করব না কোনোভাবেই। কারা এটা করেছে? ইউনূস সাহেবকে কেন সিলেক্ট করেছে সেটা, হ্যাঁ, কারা এই আয়োজনটা করে? যুক্তরাষ্ট্রের জর্জ টাউন ইউনিভার্সিটিতে Prince Al Walid bin Talal Center for Muslim Christian Understanding-এর সহযোগিতায় এই বছরের তালিকাটি প্রস্তুত করা হয়েছে। মুসলিম ক্রিশ্চিয়ান আন্ডারস্ট্যান্ডিংয়ের, ও, তাহলে খ্রিস্টান হিসেবে আমরা 50তম স্থান, এখানে তো সবাই মুসলিম না, এরা খ্রিস্টানদেরও এরা 500 জন সিলেক্ট করে সম্ভবত। তাহলে Center for Muslim Christian Understanding-এর, আচ্ছা, যেভাবেই হোক আমরা 50তম হয়েছি, কিন্তু যেহেতু হয়েছি এখন আমাদের প্রতিবাদ করার অধিকার আছে। আমরা বিদ্রোহ করব, আমরা বিপ্লব করব, আমরা 50তম স্থানে আর আগামী বছর আমরা আমাদেরকে দেখতে চাই না। আরেকটা জিনিস বলবো, খুব ভালো ব্যাপার, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আমাদের নোবেল বিজয়ী উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, ওনার যে পিআর সেন্টার আছে গ্রামীণ ভবনে, পিআর যারা করে তারা খুব ভালো কাজ করেছে। তারা জানে এই মুহূর্তে প্রফেসর মোহাম্মদ ইউনূসকে মুসলিম বানাতে হবে। গত বছরও তারা মুসলিম বানিয়েছে, নানানভাবে যোগাযোগ করেছে কিভাবে ওনার যে, নিন্দুকেরা দুর্নাম করে, ওনার যে দুর্নাম আছে সেই দুর্নাম কাটিয়ে কিভাবে মুসলিম হওয়া যায়। তিনি ঈদের নামাজও গিয়েছেন, টুপি মাথায় দিয়েছেন রোহিঙ্গাদের সামনে, আমরা সেটা দেখেছি। এবং তার পিআর সেলে যারা আছে তারা খুব ভালোভাবে দায়িত্ব পালন করছে। তারা গতবারও আমাদের প্রধান উপদেষ্টাকে 500 জন বিশ্বের প্রভাবশালী মুসলিম ব্যক্তিত্বের মধ্যে 50 নম্বরে নিয়েছেন। এবারও তারা সেই চেষ্টা করেছেন, তাদের চেষ্টা সফল হয়েছে। আমরা যাই হোক, আমরা এত কিছু বুঝি না, এত কিছু আমরা বলতে চাই না। আমাদের 50তম স্থান, আর ওনাকে ইন্টারিম প্রাইম মিনিস্টার বলেছে বাংলাদেশের, সেই জন্য তাদেরকে, কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। আগামীতে তারা বাংলাদেশের, ওনাকে যাতে বাংলাদেশের আজীবন প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করে এবং 50তম স্থানে আর কোনোভাবে এই কমিটি যদি উচ্চারণ করে, আমরা এই তালিকা প্রত্যাখ্যান করব। আমরা 1 নম্বর চাই। প্রিয় দর্শক, ধন্যবাদ।